হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি এখানে আলু দিয়ে ডিমের ঝোল করব। এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি কেটে, আর এখানে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোর জন্য লাগবে ডিম, আলু, হলুদ গুঁড়ো, নুন। এখানে কুচি করে রেখেছি পেঁয়াজ কিছুটা, আর কিছুটা পেঁয়াজ আস্ত রেখেছি। এগুলোকে আমি ভেজে আস্ত দিয়ে দেবো। আর এখানে একটা মশলা করে নেব, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলোকে একটা পেস্ট করে নেব। এটার মধ্যে আমি আরও দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই যে দেখো, এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো অপর সাইডে আমি ডিমগুলোকে হাফ করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজগুলোকে আস্ত ভেজে নিচ্ছি। আর এইটার সাথে আমি দিয়ে দিচ্ছি আলুগুলা, এটা তো সেদ্ধ করাই আছে, তো আমি এটাকে হালকা ভেজে নেব। এখানে ভেজে তুলে রেখে দিয়েছি। এখন আমি ফোড়ন দেব। তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এটার মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে মশলাটা যে করে রেখেছিলাম ওই মশলাটাই দিয়ে দেব। একটু জল সমেত দেব যাতে লেগে না যায়। তারপর আমি এটার মধ্যে অ্যাড করব নুন আর হলুদের গুঁড়া। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কাটাও দিতে পারেন যদি লাল রং করতে চান তাহলে। আমি এখানে অ্যাড করিনি। তো এখানে দেখো আমি ভেজে টেজে এখানে আলুগুলাকে একটু কষিয়ে নিয়েছিলাম পেঁয়াজগুলোর সাথে। তারপর কষিয়ে নিয়ে আমি এখানে ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোলটা দিয়ে আমি এখানে এই যে ভাজা ডিমগুলো এটার সাথে অ্যাড করবো। আমি ঝোলটা একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ অনেকটা ডিম তো এটা দেব তার জন্য। আর এখানে যখন জলটা ফুটে আসবে তখন আমি এখানে ভাজা জিরের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি ডিমগুলোকে অ্যাড করব। এভাবে একদিন ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খুব মজার হয়। আর আপনারা কে কী খেয়েছেন এভাবে?